এই ষাঁড় গরুটাকে লাম্পি আবারও অ্যাটাক করছে, ঠিক আছে। লাম্পি কিছুদিন আগে হয়ে গেল, আবারও নতুন করে এখন লাম্পি কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে। এই বাছুরটাকে অ্যাটাক করা 3-4 দিন হয়ে গেল। এই দেখেন পায়ে ঘা হচ্ছে, ঠিক আছে, পুরা শরীরে ফুটছে। এই যে লাম্পি, লাম্পি এখনও কিন্তু কিছু কিছু জায়গায় আছে। এই দেখেন, যাদের গরু মনে করেন যে আপনার বাঁশ ঝাড়ে বাঁধেন, অপরিষ্কার জায়গায় গলিঘর থাকলে মশা মাছি অ্যাটাক করলে কিন্তু এই জিনিসটা আরও বেশি হয়ে যায়। এই সময় কিন্তু মশা মাছির প্রভাবটা বেশি, কয়েল ঘরে দিতে হবে, মশা মাছি যেন ঘরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এবং আপনার আরেকটা জিনিস হচ্ছে ভ্যাকসিন করতে হবে। আপনার বাড়ির পাশে যারা এই গরু অ্যাটাক করছে এরা যদি ভ্যাকসিন করে তাহলে ওই গরুগুলো সেফ থাকবে। এই জন্য ভ্যাকসিন করাটা কিন্তু, ভ্যাকসিনটা একটা খুব জরুরি জিনিস। আসলে লাম্পির ভ্যাকসিন যারা করেন নাই এইরকম সমস্যায় আবারও পড়তে পারেন।